আসুন এখন জেনে নেই, পৃথিবীর কোন আল্লাহর গোলাম, আল্লাহর কোন বান্দা কিংবা আল্লাহর কোন বান্দি যদি হজ আদায় করে, আল্লাহ তাআলা তাকে কি পুরস্কার দান করবেন? সুবহানাল্লাহ বলে না। পৃথিবীর প্রতিটি মানুষ চায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে পুরস্কার পেতে। এটাই মানুষের ধর্ম, এটাই মানুষের চাওয়া। প্রতিটি মানুষ প্রতিটি মানুষ থেকে সম্মান চায়, প্রতিটি মানুষ প্রতিটি মানুষ থেকে কিছু গিফট চায়, প্রতিটি মানুষ প্রতিটি মানুষ থেকে কিছু অবস্থান চায়, প্রতিটি মানুষ চায় তার সুন্দর একটি চেয়ার থাকে, অর্থাৎ পদমর্যাদা থাকে। বাস্তব নাকি অবাস্তব? আমরাও চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে কিছু পুরস্কার। হজ করে কি পুরস্কার পাবো? বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। কত মজার হাদিস, তৃপ্তি ভরে হাদিসটা শুনুন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী, হাদিস যিনি বর্ণনা করেছেন তাদের মধ্যে অন্যতম হাদিসের রাবি, হাদিস বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি হজ করে আর তার হজটা যদি কবুল হয়ে যায়, সে যদি আল্লাহকে যদি সন্তুষ্ট করতে পারে হজের মাধ্যমে, আল্লাহ তাআলা তাকে কি পুরস্কার দেবেন? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুরের একমাত্র পুরস্কার হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আলোচনা যদি বুঝে থাকেন, হজ আদায় করলে আল্লাহ তাআলা কি পুরস্কারে আপনাকে পুরস্কৃত করবেন? আহা, এত বড় জান্নাতের কথা শুনো মনে হাসি জাগে না, মনে আনন্দ জেগে বলতে পারেন না। আবারও জানতে চাই, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার মতো যদি হজ করেন, আল্লাহ তাআলা আপনাকে একমাত্র পুরস্কার দেবেন কি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ পুরস্কার। রমাদানুল কারীমে আমরা আলোচনা শুনেছিলাম, আল্লাহ তাআলার কোনো বান্দা, আল্লাহ তাআলার কোনো বান্দি যদি রমাদানুল কারীমের গোটা 30টি সিয়াম যদি পালন করে, আল্লাহ তাআলা তাকে একটি জান্নাত দেবেন। সেই জান্নাতের মধ্যে কোনো ব্যক্তি আর প্রবেশ করতে পারবে না। সেই জান্নাতের নাম হচ্ছে বাবুর রাইয়ান। সুবহানাল্লাহ। কি জান্নাত, কি জান্নাত? বাবুর রাইয়ান। অর্থাৎ রমাদানুল কারীমের সিয়াম পালনকারী ব্যক্তিকেই আল্লাহ তাআলা এই জান্নাত দেবেন। সুবহানাল্লাহ কয় না? আর হজের ব্যাপারে পুরস্কার কি? আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি হজ আদায় করে আর তার হজটা যদি মহান আল্লাহ তাআলা কবুল করে নেয়, তাকে একমাত্র পুরস্কার কি?
আপনার কাছে আমি জানতে চাই, পরকালে যদি বিশাল বিস্তৃত জান্নাত যদি পাই, তাহলে আর কি কিছু প্রয়োজন আছে আমার? আওয়াজ তুলে কথা বলি, আর কি কিছু প্রয়োজন আছে? এই জান্নাতটা কতটুকু হবে? আল্লাহ তাআলা অন্যথা বলেন সূরাতুল আলী ইমরান এর 134 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন, 4 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। যিনি হজ করবেন, হজ করার পরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে জান্নাত দেব, তাকে আমি যে পুরস্কারে পুরস্কৃত করব, সেই জান্নাতটা কতটুকু হবে? সুবহানাল্লাহ কয় না? সেই জান্নাতটা কতটুকু হবে? আমরা বিশেষ করে আমরা যে প্লাটগুলো নির্মাণ করি, আমাদের যে গৃহগুলো নির্মাণ করি, যে হাউসগুলো নির্মাণ করি, 12 বাই 10 থাকে, অথবা 14 বাই 12 থাকে, অথবা 16 বাই 14 থাকে। বাস্তব নাকি অবাস্তব? ছোট ছোট রুম করি, অথবা আমরা যদি বিশাল বিস্তৃত বাড়ি যদি আমরা নির্মাণ করি, তাহলে সর্বোচ্চ 1400 ফুট বা 1600 ফুট সর্বোচ্চ হাইস আমাদের বাড়ি, এর বেশি আমরা সচরাচর বাড়ি করি না। কিন্তু আল্লাহ তাআলার এই ছোট্টময় 1400 ফুট, 1500 ফুট, 12 ফুট, 13 ফুটের ছোট ছোট গৃহ আপনাকে আল্লাহ তাআলা দেবেন না। আপনাকে আল্লাহ তাআলা কতটুকু বাড়ি আল্লাহ তাআলা আপনাকে দেবেন? সূরা আলী ইমরান আল্লাহ তাআলা সাক্ষী। আল্লাহ তাআলা বলেন, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আমি তোমাকে এত বড় বিশাল বিস্তৃত জান্নাত দেব, যদি তুমি হজ করে আমাকে সন্তুষ্ট করতে পারো, সেই জান্নাত হবে আকাশ এবং জমিনের চেয়েও বিশাল বিস্তৃত। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। যে জান্নাতের কোনো কোনো কুল কিয়ানার খুঁজে পাওয়া যাবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের ছোট্টময় ছোট্ট প্লটের যে বড়াই আমরা দেখাই, যে অহংকার আমরা দেখাই, অহমিকা আমরা দেখাই, আর আল্লাহ তাআলা আপনাকে বিশাল বিস্তৃত জান্নাতে পুরস্কারে পুরস্কৃত করবেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাল্লাহ। শুধু কি তাই? আরেকটি মজার হাদিস শুনি, সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে রয়েছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। এই হাদিসটার অর্থ যখন শুনবেন মন খুলে সুবহানাল্লাহ বলার চেষ্টা করবেন। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার জন্য হজ করলো, আমি আল্লাহকে প্রিয় করার জন্য হজ করলো, আর সে হজের ক্ষেত্রে কোনো অশ্লীলতা, কোনো অন্যায়, কোনো অপরাধমূলক কাজ করলো না। কাউ ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলছেন, ছোট্টময় একটি বাচ্চা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলে যেভাবে তার কোনো গুনাহ থাকে না, আল্লাহর ওই বান্দা হজ থেকে যদি তার বাড়িতেও ফিরে আসে, আল্লাহর ওই বান্দারও কোনো গুনাহ থাকে না। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আবারও হাদিসটি বলছি স্মরণে রাখার জন্য। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা যদি মান হাজ্জা লিল্লাহ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ করে, কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ করে। ফালাম ইয়ারফুত ওয়া লাম ইয়াফসুক, হজ করার ক্ষেত্রে, কার্যাবলীর ক্ষেত্রে অন্যায় করল না, অপরাধ করল না, খারাপ কাজে সে লিপ্ত হলো না, অন্যায়ের কাজের মধ্যে সে লিপ্ত হলো না। কায়াউমিন ওয়ালাদাতু উম্মুহ, ছোট্ট ময় নাবালক শিশু মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলে যেই রকম তার কোনো গুনাহ থাকে না। ওয়ালাদাতু ছোট্ট শিশুকে বোঝায়, উম্মু বলতে মাকে বোঝায়, তার মায়ের পেট থেকে ছোট্ট শিশু এইমাত্র জন্মগ্রহণ করলে যে এরকম তার কোনো গুনাহ থাকে না। আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি যদি হজ যদি আদায় করে, আল্লাহ তাআলা ওইভাবে তার গুনাহ মাফ করে দেয়। তাহলে আমরা কি হজ আদায় করব কি করব না? আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করব, আল্লাহ আমাদের হায়াতের একেবারে শেষ লগ্ন যদি হয়, তারপরও তোমার বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক তুমি দান করে দিও।